সামারিটা হলো এই যে আমাদের হার্টের দাম 250 ট্রিলিয়ন, যদি আমরা মানে টাকার অঙ্কে হিসাব করি। আর আমাদের হার্ট এবং ব্রেন কানেক্টেড হইতে হবে। হার্ট হইল নারী, ব্রেন হইল পুরুষ, বাম বলে পুরুষ, ডান বলে নারী। ডান বলে হলো সঙ্গীত, সাহিত্য, আধ্যাত্মিকতা, আর বাম বলে হলো যুক্তি, বুদ্ধি, রিজনিং, ক্রিটিক্যাল থিঙ্কিং, ঠিক আছে? জাগতিকতা, বাম বলে জাগতিকতা, ডান বলে মানে আধ্যাত্মিকতা, এটুকু। আর এই হার্ট এবং ব্রেনের কানেকশনটা 18 ইঞ্চি মোকাম বলে, 18 ইঞ্চি দূরত্ব কানেকশন হলে সাহারক কানেক্টেড হবে, তখনই আপনি গড ওয়ার্ল্ডের সাথে কানেক্টেড হবে। এবং এটা কানেক্টেড হইলে আপনার চারপাশে একটা টর্শন ফিল্ড তৈরি হবে, যেটা আমরা জ্যোতি বলে বলি, অরা বলি। সেটাই গড ওয়ার্ল্ডের সাথে আপনাকে নিয়ে যাবে। মূল আলোচনা এটুকুই। আর
স্যার, কোন কোন কাজে আমাদের এই মানে ইয়া হবে, এই যে হার্ট এবং ব্রেনের কানেকশন হবে, কি কি কাজ বেশি বেশি করলে?
হ্যাঁ, এ খুব চমৎকার কথা বলছেন। সেই ক্ষেত্রে বেশি কাজ হলো যেমন সেবা হতে পারে, একটা সেবা হইতে পারে, সঙ্গীত, সাহিত্য, ধ্যান, জ্ঞান এগুলো হইতে পারে, ডিপ কনভারসেশন, গভীর আধ্যাত্ম আলোচনা। এই জন্যই বলছে যে গুরু সঙ্গ করা মানে সৎসঙ্গ করা। হ্যাঁ, যখন আধ্যাত্ম আলো যখনই এই যে গভীর আলোচনা শুনছেন, আপনাদের মনোযোগ কিন্তু অন্যদিকে যায় না, যাওয়ার সুযোগ নেই।
সাধু সঙ্গ।
যখন আপনি ডিপ কোনো কনভারসেশনে থাকবেন, আলোচনায় থাকবেন, তখন আপনার হার্ট এবং ব্রেন কানেক্টেড হইতে হবে। মনোযোগ যখন গভীর যায়, এই জন্য বলছে মনোযোগ ধ্যানের মানে উদ্দেশ্য কি? মনটাকে স্থির করা। যখন আপনি গভীর কোনো আলোচনা শুনবেন, মন স্থির হয়ে যাবে। আর যখনই মন স্থির হবে, হার্ট এবং ব্রেন কানেক্টেড হয়, ঠিক আছে? এইটুকুই। আর যখন হার্ট এবং ব্রেন কানেকশন হবে, তখন ব্রেন থেকে অক্সিটোসিন হরমোন রিলিজ হয়, যেটাকে প্রেমের হরমোন বলে। গভীর মেমের ধ্যানে গেলে হয়, ইয়োগাতে হয়, এবং পৃথিবীতে সবচেয়ে বেশি দামি ড্রাগ বলা হয় যে এই অক্সিটোসিন। যখন এটা হবে তখন আপনি গড ওয়ার্ল্ডের সাথে কানেক্টেড। এবং আলিঙ্গনে হয়, কিস করলে হয়, ঠিক আছে, মানুষের সেবা করলে হয়, এই আর কি। এবং নেচারের কাছে গেলে হয়, প্রাকৃতিক পরিবেশের কাছে গেলে হয়, ঠিক আছে? এই জিনিসগুলো যেগুলো স্পিরিচুয়াল প্র্যাকটিস, সেগুলো যত বেশি করবেন তত হবে। এবং যতই করবেন, হ্যাঁ, আর একটা ভালো কথা, আমাদের ম্যাক্সিমাম মানুষের এই সাহারকটা, বান্ডেলটা, এই যে হার্ট থেকে ব্রেনের পর্যন্ত যে, এটারে সাহারক বলে, বান্ডেল অফ মানে কি যেন বান্ডেল অফ ফোটন কণা, মানে আমরা যেটা বলি গড কণা, ঈশ্বর কণা, এই ফোটন কণার পরিমাণ যত আপনি প্র্যাকটিস করবেন, সাধনা করবেন, এটার ফোটন কণার পরিমাণ এই ব্রেন থেকে হার্ট পর্যন্ত ফোটন কণার মানে ঘনত্বটা বেড়ে যায়। যত বেড়ে যায় তত আপনি স্পিরিচুয়াল, আর যত বাড়তে থাকবে, হ্যাঁ আরও ভালো কথা, যতই বাড়তে থাকবে তখন আমরা ব্রেন এবং হার্ট যত কানেক্টেড হয় ততই আপনার বাম বল হাতে মিস্ট্রিক ক্রস আছে। এই যে পাপন ওই দিন বলতেছিল যে হাতে মিস্ট্রিক ক্রস, এক্স, এক্সের মতো যে ক্রসটা, মিস্টিক মানে আধ্যাত্মিকতা, ক্রস মানে ক্রস, এক্স ক্রস। তো এই মিস্টিক ক্রসটা যত আপনার মানুষের হার্ট এবং ব্রেন কানেকশন বাড়তে থাকে, ততই মিস্টিক ক্রস স্ট্রংলি হাতের কাছে চলে আসে। হাত আর কিছু না, ব্রেনের যে নেটওয়ার্কগুলো যেভাবে কানেক্টেড সেইগুলো রিপ্রেজেন্ট করে আমাদের হাতের রেখাগুলো, ঠিক আছে? এই জন্য হাত দেখে অনেক কিছু বলে দেওয়া যায়। এবং পাস্ট লাইফে সে যদি হাইলি স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করে তাহলে তার মধ্যে মিস্টিক ক্রস আসবে, এবং এবং এই মিস্টিক ক্রস যার থাকবে তার হার্ট ব্রেন কানেকশন থাকবে, সে তত বেশি মানে নম্র ভদ্র মানুষ হবে। এত জাগতিক জিনিস হইচই মারামারি কাটাকাটি তার ভালো লাগবে না।
স্যার, নিষ্কাম কর্মটা কি স্যার? নিষ্কাম কর্ম।
হার্ট এবং ব্রেন যখন কানেক্টেড থাকবে, যখন আপনি ডিপ মানে মনোযোগ দিয়ে কোনো কিছু করতে পারবেন, সেটাই নিষ্কাম কর্ম। আর এটা আরেকটা জিনিস হলো যে মানে ওইটা মানে এটার জন্য মোহগ্রস্ত না হওয়া। এই জন্য আমাদের ধ্যান করে একটা দেয়ালে লেখা আছে যে মোহগ্রস্ত মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা কখনোই শেষ হয় না। আপনি যখন কাজটাকে সেবার চিন্তা করে করবেন, এটাকে মনোছবিকে স্বপ্ন নিয়ে করবেন, তখন এটা নিষ্কাম। আর যদি শুধু আপনি এটাকে ভোগের লালসায় আত্মস্বার্থের চিন্তায় করে, মানে service to self, service to others, যদি নিজের সেবার জন্য কাজটা করেন তাহলে এটা এটা ইগোইস্টিক কাজ, এটা কামযুক্ত কর্ম। আর যখনই কাজটাকে একটা মনোছবি নিয়ে করবেন, এটা মানুষের কল্যাণে যাবে, জগতের কল্যাণে যাবে, সেটাই নিষ্কাম কর্ম। কাম আসলে আর কিছু না, ইগো সাথে শারীরিক সঙ্গমটাকে কিন্তু কাম বলে না।
আচ্ছা, আর নিষ্কাম ধর্মটা স্যার?
ওই একই কথা, একই কথা,
এই- জি স্যার। আর নিষ্কাম ধর্মটা স্যার? একই একই কথা ওই মনমোহন সাধুর গুরু।
একই কথা, একই কাম ধর্ম একই।
হ্যাঁ, মনমোহন সাধুর গুরু যখন বলছিল কি চাও সাধনায় সিদ্ধি লাভ করছে, তখন বলছে যে তুমি কি চাও, তখন মনমোহন সাধু চাইছিল নিষ্কাম ধর্ম।
হুম, হুম। ওই যে সেবামূলক কাজ আর কি, মানে কোনো কাজের প্রতি তার আসক্তি না থেকে এটা কাজটা হবে সেবা।
জি, এটা মানব কল্যাণে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার আসলে এইভাবে যখন কোনো একটা জিনিসকে চিন্তা করতে যাবেন না, এগুলো অনেক পেঁচায় যায়।
এটা।
তারা গুরুরা যে শব্দগুলো ব্যবহার করছে, এক এক জায়গায় একরকম কথা শুনলে কনফিউজ, কিন্তু যখন ব্যাপারটাকে সাইন্টিফিক ওয়েতে বুঝবেন এবং দেহের ভিতর দিয়ে বুঝবেন, তখন আপনার আপনার এই এই যে উপলব্ধিটা, এটা কেউ নিতে পারবে না। কিন্তু আপনি শব্দের বেড়াজালে যখন পড়বেন, তখন আপনি শুধু কনফিউশনই হবেন যে প্রকৃতি কি, পুরুষা প্রকৃতি, যেমন সনাতন ধর্মের অনেক শব্দগুলো অনেক কনফিউজিং, সুফিদের লালন সাইজির অনেক শব্দের বেড়াজালে আপনি পড়ে যাবেন। ঠিক আছে, এই শব্দের বেড়াজালে না যে সায়েন্স এবং আপনার বডি, এই দুইটা দিয়ে বুঝলে দুইটাই আপনার বিজ্ঞান প্রমাণিত সত্য, আর আপনার দেহ তো আপনার আছে, এই দুইটা দিয়ে বুঝলে আমি মনে করি ক্লারিটি একদম পারফেক্ট ক্লারিটিতে আসে।
হুম, হুম।
আর নইলে ধর্ম এবং আধ্যাত্মিকতা এত বেশি শব্দের বেড়াজালে পড়ে গেছে, এত গার্বেজ ঢুকে গেছে যে এসেন্সটা খুঁজে বের করা টাফ হয়ে যায়। এই জন্য আমার সকল ক্লাসই হবে বিজ্ঞান এবং দেহ, এই দুইটা জিনিস। খেয়াল করে দেখবেন এই পর্যন্ত যত ক্লাস পাইছেন আমি শুধু এই মানে সায়েন্স কি বলতেছে আর আপনার দেহটা নিয়ে কথা বলতেছি, কোন জায়গায় কি নার্ভগুলো কীভাবে কাজ করে, হার্ট অর্গান, সবগুলো অর্গান নিয়ে কথা বলব।
জি স্যার।
ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাক।